বলো গো।
আজ দেখো না গো, দেখো, আজ দেখতে দেখতে যেন মা বেহুলার বিয়ে সম্পূর্ণ হয়েছে।
সত্যই বলেছ।
এখন তো বিদায়ের পালা, আমাদের মা বেহুলাকে বিদায় দিতে হবে। ওগো, আজ কি করে মা বেহুলাকে আমরা বিদায় দেব? ছোট থেকে আমাদের কাছে লালন পালন করে বড় হয়েছে, সে কোনোদিন নিজে হাতে খেত না। আমরা যদি তাকে ঘুম না পাড়িয়ে দিতাম সে কখনো ঘুমাতো না। আজ কি করি আমাদেরকে পরিত্যাগ করে শ্বশুরে গিয়ে থাকবে, আমরা তাকে কি করে বিদায় দেব বলতে পারো মেনকা?
আমি আমার একমাত্র মেয়েকে আমি কেমন করে বিদায় দেব? আমার যে মন চাইছে না, আমার মেয়েকে আমি কি করে বিদায় দেব?
মেনকা, তুমি এমন ভাবে কেঁদো না। তুমি কি ভুলে গেছো তোমাকেও আমি একদিন বিবাহ করে আমার উজানি নগরে নিয়ে এসেছি। নারী জাতিতে এটাই তো নিয়ম, ছোট থেকে বড় হয় মা বাবার কাছে, আর বড় হয়ে যখন বিবাহ হয় মা বাবাকে পরিত্যাগ করে শ্বশুরালয়ে যেতে হয়। তাই তুমি এমন ভাবে দুঃখ করো না।
বাবা, বাবা,
বেহুলা,
মা, এ কি তোমাদের চোখে জল কেন মা? বাবা,
হরিমা বেহুলা,
আজকে তো আনন্দের দিন বাবা, আজকে আমার বিয়ের কার্য সম্পূর্ণ হয়েছে, কত আত্মীয় স্বজন এসেছে। তোমরা নয়নের জল বরিশন কেন করছো বাবা বলো না, কি হয়েছে বাবা বলো?
হরিমা বেহুলা, আজ আমাদের নয়নে জল কেন বরিশাল হচ্ছে জানিস?
কেন বাবা,
আজ আমরা কেন কাঁদছি জানিস রে মা?
কেন
আজ তুই যে আমাদেরকে পর করে ওই শ্বশুরালয়ে চলে যাবি রে মা।
বাবা?
রে মা,
এ কি কথা বললে বাবা? তোমাদের ছেড়ে আমাকে চলে যেতে হবে পরের ঘরে। বাবা, এই কথা মুখে উচ্চারণ করতে পারলে বাবা? তোমাদের হাতে না খেলে আমার পেট ভরতো না, তোমাদের কোলে না ঘুমালে আমার ঘুম আসতো না বাবা। তোমরা এমন কথা বলতে পারলে, তোমরা এমন কথা বলতে পারলে আমাকে বাবা?
হরিমা বেহুলা, এটাই তো নিয়ম রে মা।
বাবা গো, বুঝতে পেরেছি বাবা, বুঝতে পেরেছি গো।
এই পৃথিবীর বুকে নারীরা যেন বাবা মায়ের কাছে ভারী হয়ে যায়, যে এক মুষ্ঠ অন্ন আমার জন্য জুটবে না তোমাদের গৃহ মাঝে।
না রে মা না,
বাবা, আমি তোমাদের কাছে এত ভারী হয়ে গিয়েছি, এক মুষ্ঠ খাবার আমার জন্য জুটবে না, তোমরা আমাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছ বাবা।
ওর কথা বলিস নে মা।
মা, তোমরা আমাকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছ গো।
ওরে মা,
না রে মা বেহুলা না, আজ আমরা তোকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছি না রে মা। মা বেহুলা, তুই তো জানিস নে নারী জাতের তো এটাই নিয়ম রে মা।
বাবা সত্যি বলেছ গো।
হ্যাঁ মা, হ্যাঁ। আজ তুই যদি আমার টাকা পয়সা হতিস তাহলে আমার এই পকেটে ধরে রাখতাম, আর যদি সোনা দানা হতিস তাহলে আমার এই সিন্ধুকে ভরে রাখতাম। তবে মেয়ে জাতি কখনো মা বাবার কাছে ধরে রাখা যায় না।
হ্যাঁ বাবা,
তাই তো তাকে একদিন না একদিন পিতা মাতাকে পরিত্যাগ করে ওই শ্বশুর হয়ে যেতে হয়।
সত্যি গো বাবা, নারীদের জীবন এমনি অসহায়, মা বাবাকে ছেড়ে বিদায় নিতে হয় গো। মাকেও একদিন আসতে হয়েছে পিতা মাতাকে ছেড়ে। সত্যি গো বাবা, নারীদের এটাই নিয়ম। আমি ভাবিনি গো এমনি ভাবে তোমাদের ছেড়ে আমি চলে যাব, কিন্তু মা আমি যে কোনো কর্ম জানি না মা গো, তুমি আমাকে কর্ম শিখিয়ে দেবে না?
ওরে মা, তোকে আমি সব কর্ম শিখিয়ে দেব।
ওই শ্বশুর ঘরে গিয়ে আমি কি কর্ম করব তুমি বলে দাও মা, তুমি বলে দাও।
ওরে মা, তুই ছোট থেকে তোকে আমি লালন পালন করে বড় করেছি, কোনো কাজ করতে দেইনি তোকে। তাই আজকের দিন আমি যা যা বলবো তুই অক্ষরে অক্ষরে পালন করবি মা।
বেশ মা।
ও বলি ও রে মা বেহুলা, ওই না জামা তুই বানিয়ার ঘরে।
না,
ও বলি ও রে মা ওই না জামা তুই বানিয়ার কুলে।
মা গো, মা,
সকালে বেলায় ওরে মা তুই ওই না দেবে ঝাড়ো ঝাটি। ইয়ার সন্ধ্যা বেলায় ওরে মা তুই ওই না দেবে সন্ধ্যা বাতি। ইয়ার স্বর্ণ থালে অন্ন দেবে শ্বশুর বাবাকে। ইয়ার তার পরে অন্ন দেবে শাশুড়ি মাকে। ইয়ার তার পরে অন্ন দেবে স্বামী দেবতাকে। ইয়ার সন্ধ্যা বেলায় দেবা নারী কাঠি কলার পা। মা, যেই বা নারী সন্ধ্যা বেলায় কাঠি কলার পা,
মা,
সেই নগরে লক্ষ্মী করে না বিরাজ।
মা গো,
এই কাজ তুই কখনো করবি না।
বেশ
আরেকটি কাজ শিখিয়ে রাখ মা, যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কে, সেই নগরে ওরে মা দুঃখের নাই শেষ।
বলো মা, মা,
তুই এগুলো কাজ কোনোদিনও করবি না।
বেহুলা,
বেশ মাগো বেশ, তোমাদের কথা মতো আমি গৃহ মাঝে কর্ম করব বাবা। মাগো বেহুলা, আমাকে তো চলে যেতে হবে মা। যাওয়ার পূর্বে তোমাদের জামাতার হস্তে আমাকে সমর্পণ করে দেবে না গো?
ওগো।
তোমরা সুন্দরভাবে তোমাদের জামাতার হস্তে আমাকে সমর্পণ করে দাও বাবা।
বেশ বেশ রে মা, বেশ। আজ আমি সুন্দরভাবে আমার জামাতার হাতে তোকে আমি সমর্পণ করে দিলাম, সমর্পণ করে দিলাম।
আজ ভালো করে সপিয়া বাবা বানি আরো ঘরে গো বাবা, ওই না বানি আরো ঘর। ভালো করে সপিয়া বাবা বানি আরো ঘরে বাবা, বানি আরো কুলে। কে করিবে লক্ষ্মী পুজো, কে করিবে লক্ষ্মী পুজো? মাগো তোমাদেরই ঘরে গো মাতা, তোমাদেরই ঘর। চালে ধানে চাল কুমড়া গো বাবা, চালে ধানে চাল কুমড়া বাবা, গর্ভে ধরে মেয়ে গো মাতা, গর্ভে ধরে মেয়ে। বাবা গো, যে লক্ষ্মী ঠাকুরকে আমি দু হাত দিয়ে পুজো করেছিলাম, সেই লক্ষ্মী ঠাকুরকে আমি ছেড়ে চলে যাব বাবা। আমি যে লক্ষ্মী ঠাকুরকে পুজো না করে এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করিনি বাবা, তোমরা সেই লক্ষ্মী ঠাকুরকে প্রত্যহ পুজো করবে গো, তোমরা সেই লক্ষ্মী ঠাকুরকে প্রত্যহ পুজো করবে। চালে ধরে চাল কুমড়া, গর্ভে ধরে মেয়ে। চাল কুমড়ো থেকে, চাল থেকে চাল কুমড়োকে একদিন না একদিন আলাদা হতে হয় বাবা। এই পৃথিবীর বুকে বাবা মায়ের গর্ভে জন্ম নেই মেয়েরা ঠিকই, কিন্তু মেয়েদের একদিন না একদিন পিতা মাতার কাছ থেকে আলাদা হতে হয়। এই আমার জানা ছিল না বাবা, জানা ছিল না।
ওরে মা বেহুলা, অমন কথা বলিস নে।
আজ আমি বিদায় নিয়ে চলে যাব বাবা।
ওরে হতভাগী,
বাবা গো,
নারী জাতি এমনি অসহায়, পর পুরুষকে আপন করে নিতে হয় রে মা।
বাবা, সত্যি গো বাবা, নারীদের এমনই অসহায়, পর পুরুষকে আপন করে নিতে হয়। আমার যাবার সময় হয়েছে, নিশি প্রভাত হয়েছে বাবা, আমাকে তোমরা বিদায় দিয়ে দাও, তোমরা আমাকে বিদায় করে দাও।
বলিস রে, আমার কথা বলিস রে মা বেহুলা, ওই বিদায়ের কথা কখনো বলিস রে।
ওই বিদায়ের কথা শুনতে গেলে মনে বড় ভয় হয় রে মা।
বাবা গো,
রে মা, কেন জানিস আজ বিদায় কাকে বলা হয় জানিস রে মা?
কেন বাবা? কাকে বলে বাবা?
ইহলোক থেকে পরলোকে গমন করে তাকে বলা হয় বিদায়।
বাবা,
তাই বিদায়ের কথা কখনো বলিস নি।
বাবা গো,
বলছি বাবা আমি আসি গো বাবা, আমি আসি, আমি আসি গো বাবা।
বাবা, বাবা গো, জানি বাবা জানি, তুমি আমাকে বিদায় দিতে পারছো না বাবা। যে কারিগর লক্ষ লক্ষ টাকা বিনিময় করে প্রতিমা নির্মাণ করে, সেই প্রতিমা পুজোর কাজে লাগে গো। যখন প্রতিমার বিসর্জন হয়ে যায়, কেউ কাঁদে না বাবা, কেউ কাঁদে না। যে কারিগর দুহাত দিয়ে প্রতিমা নির্মাণ করেছে, সেই কারিগর ঘরের কোনায় ডুকরে ডুকরে কান্না করে। তুমি আমার কারিগর, তুমি আমাকে বিদায় দিতে পারছো না বাবা। তোমার বুকের হাড়গুলো, তোমার বুকের পাঁজর গেল টুকরো টুকরো হয়ে যায়, তুমি আমাকে বিদায় দিতে পারছো না গো বাবা।
হে ঠাকুর, হে ঈশ্বর, আজ তুমি আমায় শক্তি দাও।
বিদায় দাও গো ও গো বাবা, আমি চলে যাই। এই কেমন নিয়া বাবা, জগৎ জারে, বিদায় দাও গো ও গো মাতা, আমি চলে যাই। বিদায় দাও গো ও গো পিতা, আমি চলে যাই। বিদায় দাও গো ও গো মাতা, আমি চলে যা।
বেহুলা!
তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে, তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে বাবা করলে বিদায় নিঃস্ব হয়ে সব কিছু বেচিয়ে বাবা, সব কিছু বেচিয়ে।
ওরে হতভাগী, অমন করে কাঁদিস রে। তুই যদি অমন ভাবে কাঁদিস, আমরা যে সইতে পারবো না রে মা।
ছাই চাপা আগুন যেমন, জলে বুকের ভিতর বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের বাবা গো। বিদায় নিলাম, বিদায় নিলাম মাগো, বিদায়।
যাসনি, আজ তুই আমাদেরকে ছেড়ে যাসনি। মেনুকা, আজ আমাদের সবকিছু শেষ হয়ে গেল গো। কত না সাধনার উপর আজ আমাদের কন্যা সন্তান পেয়েছিলাম আমরা, সে কন্যা আজ কাঁদতে কাঁদতে যেন শ্বশুর বাড়ি চলে গেল।
ওগো, তুমি বলতে পারো আমি কি নিয়ে থাকবো? 10টি নয়, 5টি নয়, একটি মাত্র মেয়ে আমার, সেও চলে গেল আজকে পরের ঘরে। আমি কি নিয়ে থাকবো?
মেনুকা, আজ তুমি অমন ভাবে কেঁদো না, অমন ভাবে কেঁদো না। দেখো দেখো, আমি আর কাঁদবো না, আমি আর কাঁদছি না গো। আজ যদি আমরা অমন ভাবে কান্না করি, হয়তো আমাদের নয়নের জলে ওই মা বেহুলার পথ পিছল হয়ে যাবে।
সত্যি বলেছ গো, আমরা আর কাঁদবো না।
তাই আমরা অমন ভাবে কাঁদবো না। চলো চলো, আমরা কিছুদিন এগিয়ে দেখি না কেন আমাদের মা বেহুলা কত দূরে গেল। চলো বেহুলা।